আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel yummy cooking corner. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Yummy cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে সাজনা পাতা বা সজনা পাতার ভাজির রেসিপি। এই সজনা পাতাটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। এই সজনা পাতা আমাদের রক্ত পরিষ্কার করতে এবং ডায়াবেটিস কমাতে অনেক বেশি সহায়তা করে। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ Subscribe my channel. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের সজনা পাতার ভাজির রেসিপিটি। সজনা পাতার ভাজি করার জন্য আমি এখানে সজনা পাতা নিয়ে নিয়েছি, আর সজনা পাতাগুলো ঠিক এরকমভাবে থাকবে। আমি ডাল থেকে সজনা পাতাগুলোকে এরকমভাবে ছিঁড়ে নেব। সজনা পাতার এই ভাজিটা করার জন্য সবসময় চেষ্টা করবেন একটু কচি সজনা পাতা নেওয়ার, তাহলে কিন্তু সজনা পাতার ভাজির টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখন চুলে একটি প্যান বসিয়ে এতে আমি সজনা পাতাগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। সজনা পাতাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিব সোডা। এখন এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, আর লবণটা কম হলে পরে আমি অ্যাড করে দেব। সোডা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সোডার পরিমাণ যেন কোনোভাবেই বেশি না হয়, তাহলে কিন্তু আপনার সজনে পাতাগুলো একবারে গলে যেতে পারে। সামান্য পরিমাণে সোডা এখানে ইউজ করতে হবে, তাহলে সজনে পাতাগুলো নরম হয়ে যাবে। সজনে পাতাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন নেড়ে চেড়ে চেক করে নেব সজনা পাতাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না আর লবণটা পারফেক্টভাবে হয়েছে কি না। আমার সজনা পাতাটা সেদ্ধ হতে আরেকটু সময় লাগবে, এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু সজনা পাতাটা খেতে তেতো লাগবে। সজনা পাতাটা রান্না করার সময় অবশ্যই লবণটা পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে কোনো প্রকার তেতো লাগবে না। আমি এগুলোকে নেড়েচেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকে এই সজনা পাতার ভাজিটা করার সময় লবণ দিয়ে সজনে পাতাটাকে হালকা সেদ্ধ করে নিয়ে এরপর শিলনোড়ার মধ্যে বেটে নেয়। আপনারা কখনোই এটা করবেন না। সামান্য পরিমাণে একটু সোডা দিলে আপনার সজনা পাতাটা অনেকটাই নরম হয়ে যাবে, বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সজনে পাতাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন আর দিয়ে দিব শুকনো মরিচ। এখন ওগুলোকে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সজনে পাতার ভাজিটা সেদ্ধ করার পর রসুন মরিচ দিয়ে যে বাগারটা দেওয়া হয়, এই বাগারটাই কিন্তু সজনে পাতার ভাজিটাকে অনেকটা স্পেশাল করে তোলে। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সেদ্ধ করে রাখা সজনে পাতাগুলো অ্যাড করে দেব।
সজনে পাতাগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। চামচের সাহায্যে একটু সজনে পাতাটাকে এইভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে দিতে হবে। আমার রান্না করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, আশা করছি রেসিপিটি একবার হলেও আপনার বাসায় ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই সজনে পাতার ভাজির রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর বাসায় একবার ট্রাই করলে এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।